ফরেস্টের ভেতরে মন্দির গাজল ডোবা, যদি তুমি জলপাইগুড়িতে আসে তাহলে বুঝতে পারবে। ভাই, এটা কি মন্দির না অন্য কিছু? আমি তো পুরো দেখে অবাক। এখানে আমি যখন মন্দিরে রাস্তায় আসলাম তখন থেকেই আমার মনে কেমন একটা লাগতেছিল, আর মন্দিরে এসে তো আমার শরীরে লোম দাঁড়ায় গেল, কারণ এত সুন্দর একটা মন্দির, তার মধ্যে জঙ্গলের মাঝখানে, দুর্দান্ত। সত্যি মনে হচ্ছে মন্দিরটা প্রচুর জাগ্রত। এখানকার অনুভূতিটাই আলাদা, এখানে এসে সমস্ত কিছু চেঞ্জ হয়ে গেল এরকম মনে হচ্ছে। দেখো এখানে একটা প্রচুর অনেক বড় একটা শিব ঠাকুর আছে, দেখো এটা মানে প্রচুর লম্বা, এটা দেখি তো মানে আমার কাজ শেষ। তো ভাবলাম বা আমি তো পুরো দেখে অবাক, আমি বললাম এত সুন্দর। চলো বন্ধুরা, টোটাল মন্দিরটা তোমাদের ঘুরে ঘুরে দেখাই, দেখতে দুর্দান্ত। চলো।
এইদিকে পিছনে ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর। ওরে ভাই, সেই সুন্দর রে ভিউ পয়েন্ট। ওইদিকে কিন্তু চতুর্দিকে ওগুলো কিন্তু ফরেস্ট। হ্যাঁ, মন্দিরটা অনেকটা জায়গা জুড়ে। ওইটা হচ্ছে খাওয়ার রেস্টুরেন্ট, খাওয়া দাওয়া হয় এখানে। এখানে মন্দিরটা পরিষ্কার করতেছে। ওইদিকে প্রচুর মানে জঙ্গল।
বন্ধুরা, মন্দিরটা যত ফরেস্টের ভেতরেই হোক না কেন, মন্দিরটা কিন্তু খুব সুন্দর করেছে এবং বসার জায়গাগুলো খুব সুন্দর। এবং এই মন্দিরটা কিন্তু অনেকটাই উঁচু, প্রায় দুই তলার উপরে, এতটা মানে উঁচু করেছে এবং সিঁড়ি বেয়ে মন্দিরের উপরে উঠতে হয়। আর এখানে শিব পার্বতী দেখো কত বড়, কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখানে একটা দিদি পুজো দিচ্ছে এবং এখানে দুই তিনজন ভেতরে আছে। তার সাথে সাথে এখানে আমিও গেলাম, গিয়ে আমি ঠাকুরমশাইকে বললাম যে কাকু আমি টাকা দিতে চাই, কোথায় দিব? বললো যে ভেতরে এসে দিয়ে যাও। তারপরে আমাকে জিজ্ঞাসা করলো যে তুমি কি খেয়ে এসো না না খেয়ে? আমি বললাম কি কাকু আমি তো পুজো দেওয়ার কোনো কিছু মতলব করে আসিনি বা সেরকম কোনো কিছু ঠিক করে আসিনি, তো আমরা খাওয়া দাওয়া করে আসি। তারপর বললাম যে আমরা 12 মাস নিরামিষ খাই। তখন সেই কথাটা শুনে সে খুব খুশি হলো, বললো বাহ তাই নাকি, খুব ভালো, তাহলে আসো এসে বসো এখানে। তো আমি বললাম যে কাকুরা আমরা একটু ব্যস্ত আছি তো এর জন্য পরে এক সময় আসবো। বললো যে ঠিক আছে, আসলে অবশ্যই মন্দিরে এদিকে এসো।
আমি বললাম ঠিক আছে। এভাবে কিছু সময় আমরা তার সাথে কথা বলে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। আমার সাথে এসেছে আমার একটা ভাগ্নি এবং আমার ভাগ্নি আমি দুইজনই আমরা মন্দিরের ভেতরে আসলাম। আর বাকি অনেকেই ওরা মন্দিরের বাইরে আছে, ওরা ভেতরে হয়তো ঢোকে নেই কোনো কারণে। আর আমি তো 12 মাস নিরামিষ খাই, তো এর জন্য আমি ভেতরে চলে আসলাম। এসে আমার খুব ভালো লাগলো। তারপরে এখান থেকে আমরা চলে যাচ্ছি, কারণ এখন আমাদের টাইম শর্ট। আর এই বাইরেটার থেকে তোমাদের ভিউজটা আমরা একটু দেখাই। দেখো এই বাইরের সিটির থেকে কতটা সুন্দর লাগছে দেখার জন্য। মন্দিরের উপরে এরকম জায়গা আছে, চতুর্দিকেই তুমি ঘুরতে পারবে। এই সিস্টেমটা এখানে করে দেওয়া আছে। যখন এখানে প্রচুর জল হয় তখন দেখতে কতটা ভালো লাগে। এখন তো জল নেই, শুধু সবুজ দেখা যাচ্ছে, কিন্তু যখন জল হয়, জলে এখানে পুরো ভরে যায়, তখন কেমন লাগে দেখতে। সত্যি ভাই, মানে দুর্দান্ত দৃশ্য। আর এখানে বসার যে জায়গাগুলি আছে সেটা দেখলে তোমার আরও অনেক ভালো লাগবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা প্রায় শেষের দিকে, আমরা এখন চলে যাচ্ছি। দেখো বসার জায়গাগুলি কত সুন্দর করে দিয়েছে।
এই যে আমাদের মহাদেব ঠাকুর, ভিতরে মন্দিরটা কি সুন্দর বাবা, দুর্দান্ত। আমি তো প্রথমবার আসলাম।